দেখে নিন কিছু অজনপ্রিয় দলের জনপ্রিয় পাঁচ নেতাদের। ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। রাজনীতিতে আন্দালিব রহমান পার্থকে অনেকে চিনলেও তার দলকে কতজনই বা চেনে। ভোলা ১ আসনের সাবেক এই সাংসদ বর্তমানে পালন করছেন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির সভাপতির দায়িত্ব। আসন্ন জাতীয় নির্বাচনে তিনি গরুর গাড়ি প্রতীকে লড়বেন। মাহমুদুর রহমান মান্না। পরপর দুইবার ডাকসু নির্বাচিত সাবেক এই ভিপি ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক। ২০০৯ সালে আওয়ামী লীগের রাজনীতি থেকে সরে ২০১২ সালে তিনি নিজেই প্রতিষ্ঠা করেন নাগরিক ঐক্য নামের একটি রাজনৈতিক দল। বর্তমানে দলটির নির্বাচনী প্রতীক কেটলি। নুরুল হক নূর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক এই ভিপি প্রথম প্রকাশ্যে আসেন ২০১৮ সালের কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দিয়ে। এরপর ২০২১ সালে তিনি গঠন করেন গণ অধিকার পরিষদ নামের একটি রাজনৈতিক দল, যে দলটি জাতীয় নির্বাচনে লড়বে ট্রাক প্রতীকে। জোনায়েদ সাকি। ২০০২ সালে ছাত্র রাজনীতি থেকে বেরিয়ে জোনায়েদ সাকি গড়ে তোলেন গণসংহতি আন্দোলন নামের রাজনৈতিক দল। দলটি জাতীয় নির্বাচনে লড়বে মাথাল প্রতীকে। মাহি বি চৌধুরী। বাংলাদেশের সাবেক এই সংসদ সদস্য বিকল্পধারা বাংলাদেশ থেকে লড়বেন কুলা প্রতীক নিয়ে।